এখন আর গরমকাল অবধি অপেক্ষা করতে হবে না ম্যাঙ্গো ফ্লেভারের কেক খাওয়ার জন্য। এই কনকনে ঠান্ডাতেই বাড়িতেই খুব সহজে কম খরচে বানিয়ে নিন ম্যাঙ্গো ফ্লেভারের দুর্দান্ত স্বাদের কেক। এর জন্য কাপ মেপে এক কাপ পরিমাণে দুধ নিয়ে নিতে হবে আর তার সাথে সমপরিমাণ এক কাপ চিনি নিয়ে নিতে হবে। দুধ আর চিনি একসাথে ভালো করে বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না দুধে ফেনা কেটে উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে দুধটাকে ফেটাতে থাকতে হবে। এভাবে ফেটাতে ফেটাতে দুধের থেকে যখন ফেনা কাটতে আরম্ভ করবে চিনিটাও অনেকাংশেই গলে আসবে। তারপর দিয়ে দিতে হবে সুজি এক কাপ পরিমাণে। এখানে কিন্তু সমস্তটাই একটাই চায়ের কাপ মেপে মেপে দেওয়া হচ্ছে। ঠিক একই পরিমাণে যদি সমস্ত উপকরণগুলো পরপর দিয়ে নেওয়া হয় তাহলে কেক যেমন সুন্দর হবে তেমনি স্পঞ্জি হবে আর বানানোও কিন্তু খুব সহজ হবে আর মোল্ড থেকে খুব সহজে উঠেও আসবে। এবার ওই একই কাপ পরিমাপ করে এক কাপ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার ব্যবহারও করতে পারেন, আটা বা ময়দা যেটাই ব্যবহার করুন না কেন এক কাপ পরিমাণে ব্যবহার করবেন। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাও এবার ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। কেকের ব্যাটার যত ভালো করে ফেটানো হবে কেক কিন্তু ততটাই ফ্লপি হবে আর ভেতর থেকে অনেক বেশি ফুসফুসে হবে। এবার দিয়ে দিচ্ছি রসনা, যার কারণে আপনারা শীতকালে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন দারুণ মজার ম্যাঙ্গো ফ্লেভারের কেক। যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের দু প্যাকেট রসনা এখানে ব্যবহার করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের রসনা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। চাইলে অরেঞ্জের ফ্লেভারের রসনাও ব্যবহার করতে পারেন, তাহলে অরেঞ্জ ফ্লেভারের হয়ে যাবে। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ব্যবহার করেছি। দেখুন আস্তে আস্তে কত সুন্দর রঙটা কিন্তু বদলে যাচ্ছে। দু প্যাকেট রসনা এখানে দিয়ে নিয়েছি, দু প্যাকেট এভাবে মিশিয়ে নিয়েছি আর আরেক প্যাকেট সরিয়ে রেখেছি, সেটা পরে কাজে লাগবে। দেখুন ব্যাটারটায় কি সুন্দর একটা রং চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো আমন্ড কুচি, কিশমিশ, কাজু যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করে নিতে পারেন। আবার চাইলে ড্রাই ফ্রুটস ছাড়াও কেক বানাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, বড় চামচের চার চামচ মতো এখানে সাদা তেল ব্যবহার করছি। এবার তেলটা পুরোটা মিশে যাওয়া পর্যন্ত কিন্তু ব্যাটারটাকে ফেটাতে থাকতে হবে। আর এবার মোল্ড হিসেবে এখানে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, এতেও দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে বাটির চারপাশে। এবার দিয়ে দেব কেকের ব্যাটারটা।
কেকের ব্যাটারটা এখানে দিয়ে দেওয়ার পর ওপর থেকে আরও খানিকটা ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। কিশমিশ আর আমন্ডের কুচি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এখানে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। এভাবে এগুলো সাজিয়ে নেওয়ার পর কিছুটা রসনা ওপর থেকে ছড়িয়ে দেব। এতে করে কেকটা যখন বেকড হবে তো তখন গরমে রসনা যে গুঁড়োটা সেটা ওপর থেকে মেল্ট করবে, গলে গলে যাবে আর ওপরে খুব সুন্দর একটা রং আসবে। আর যখন কেকের বাইট মুখে যাবে সেটা একটা আলাদা রকমের টেস্ট দেবে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এবার একটু রসনার গুঁড়ো ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা এখন কিন্তু দেখে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু কেকটা যখন তৈরি হয়ে বেরোবে গ্যাস থেকে তখন দেখবেন কতটা সুন্দর লাগছে দেখতে। অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এবার যেটা করব সেটা হচ্ছে কেকের বাটি প্রেশার কুকারে ঢুকিয়ে দেবো। প্রেশার কুকারটা কিন্তু আগে থাকতে গ্যাসে বসিয়ে একটু গরম করে নেওয়া হয়েছে। আর প্রেশার কুকারের ঢাকনা থেকে হুইসেল আর গার্ডার এই দুটো খুলে নেওয়া হয়েছে। এবার প্রেশার কুকারটা আটকে দিচ্ছি। আটকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে তিরিশ মিনিট ঘড়ি ধরে অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর যেটা বললাম ওপর থেকে রসনার একটু ওপর থেকে ছড়িয়ে দিলে কতটা সুন্দর দেখতে লাগবে, ঠিক সেটাই হয়েছে। বেশ একটা আঠালো ব্যাপার এসছে, যেটা দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব লাগবে। এবার এটা বার করে নেব। কেকটা বার করে নিয়ে কিন্তু আরও খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ঠান্ডা হয়ে আসলে কিন্তু খুব সহজেই কেকটা বার করে নেওয়া যাবে, খুব বেশি কসরতের প্রয়োজন নেই। এবার বার করে নিচ্ছি, দেখুন পেছনটাও কত সুন্দর হয়েছে দেখতে। এবার এটা কেটে দেখিয়ে দেব কতটা নরম আর স্পঞ্জি হয়েছে ভেতর থেকে, আর খেতে কতটা ভালো হয়েছে সেটা জানতে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতেই হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। এবার দেখুন কেটে নিচ্ছি। এবার শুধুমাত্র খাওয়ার অপেক্ষা। এতটাই লোভনীয় হয়েছে যে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু দারুণ মজা পাবে এরম একটা কেক যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।